দোয়া করবেন যেন আল্লাহ যেন আলামুল জিহাদ কায়েম করে দেয় জিহাদের ঝান্ডা উড্ডিন করে দেয় কোথাও জিহাদের করার জন্য সুযোগ তৈরি করে দেয় সুযোগ তৈরি করার আগে সুযোগ বানানো যায় না বুঝলেন না কথাটা কথা বুঝাইতে পারছি কোথাও সূর্য বলেছেন না তা তেমন লেখা রাজু শত্রুর সাথে শত্রুর সাথে সাক্ষাতের আশা করো না আল্লাহর কাছে নিরাপত্তা চাও এইজন্য আপনি আমার দেশে যুদ্ধ লাগায় দেওয়া যারা ধারণা করতেছে ওদের থেকে দূরে থাকবে ঠিক কাজ করে নাই বরং আপনি যদি কোনো আল্লাহর কাছে জেহাদের তামান্না করেন শহীদ হওয়ার তামান্না করেন আল্লাহর কাছে বলেছেন যদি মারা যায় শহীদের মর্যাদা সে পাবে এটা ভালো জিনিস কিন্তু তাই বলে মিলে শুরু করে দিয়ে বোমা ফুটাই না জায়গা জায়গায় এগুলি শরীর অনুমোদিত না এটা হারাম কাজ এটা জেহাদ নয় এটা হলো কি সন্ত্রাসী কর্মকাণ্ড ইসলাম এটাকে অনুমোদন করে না আপনি দশজনের বোমা ফুটাই কি ইসলাম কায়েম হয়ে যাবে ইচ্ছু হবে না এখানে বলো ইসলাম দিয়ে আরো ব্লেম আসবে সারা বিশ্বের লোকেরা আমাদের উপর দিয়ে আক্রমণ করবে আমাদের এই রাষ্ট্র আচার ব্যাসা শত্রু বেষ্টিত এখানে এই জাতীয় জেহাদের চিন্তা ভাবনা বন্ধ করে দেন এখানে আইনি জেহাদ দরকার কলমের জেহাদ দরকার ইন্টেলেকচুয়াল ওয়ার দরকার বর্তমানে বেশি ইহুদিরা সংখ্যায় মাত্র কত কয়েক কোটি ইহুদি আছে পৃথিবীতে কয়েক কোটি কোটিও নাই কোটিও নাই মানে আরো কম বুঝছেন তো অনেকে দুই কোটি বলে আচ্ছা মানলাম দুই কোটি কথার কথা আসলে এটি ইহুদি না বিভিন্ন রকম আস্তিক আছে তো এরা কিন্তু দেখেন মানুষ কম কিন্তু সারা বিশ্বের মানুষের তারা দুই কোটি সারা সাতশো কোটি বুদ্ধি আপনি তৈরি করেন এটা বড় জেহাদ মনে রাখবেন সবচেয়ে বড় জেহাদ হচ্ছে যখন যুদ্ধ দাঁড়িয়ে যাবে তখন যুদ্ধ যাবেন আগ পর্যন্ত আপনার জেহাদ হবে আলমের বুঝতে পারছি এটা হচ্ছে নিয়ম শরীয়তের নিয়ম বলে দিচ্ছি আপনারা বাড়াবাড়ি করে কেউ যদি কোনো বাচ্চা আমি এখন জেহাদে চলে যাব লাগাই যে হারাহি মারা লাগছে হারাম এটা কখনো যাইজ নয় এই এটা জিহাদ নয় এটা সন্ত্রাসী কর্মকাণ্ড এটা ইসলামে জায়েজ মনে করে না যে কোনো সময় রাখবেন এটা আচ্ছা কিন্তু আমি বেঁচে থাকা অবস্থায় কারোর সাথে মুসলিমের যুদ্ধ না হয় এবং জিহাদ না করা অবস্থায় আমার সাধারণ মৃত্যু তাহলে কি আমি শহীদের মর্যাদা পাবো অবশ্যই আমি বললাম না হাদিসে আছে যদি কেউ এই নিয়ম থাকে যে যদি কখন জিহাদের জান্ডা উদ্দিন হয়ে যায় আর জিহাদ করার আমার সুযোগ থাকে আমি সবার আগে জিহাদ করব ওই ব্যক্তি বিছানায় মারা গেলেও শহীদের মর্যাদা পাবে কোনো সমস্যা কিন্তু তাই বলে মানুষের মধ্যে ওই মারামারি হানাহানি টেন্ডেন্সি তুলে দিবেন না এটা হারাম এটা যে ব্যক্তি করে দিচ্ছে তারা নিজেরও অন্যকে অন্যদ্রষ্ট করতেছে আমাদের সমাজে এই গাছগুলি যারা করে ওদেরকে সম্বন্ধে সাবধান থাকতে হবে বুঝে আসছে এদের সাবধান আপনার নাম ধরেই বলার দরকার আছে ভালো করে চিনেন আপনারা নাম ধরেই বলার দরকার নেই